হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি আজকে হচ্ছে যে মহাস্থান জাদুঘরে আসছি। দেখেন আশেপাশের জায়গাটা আমার কত সুন্দর লাগতেছে। আজকে তো এতই রোদ উঠছে, কি বলবো। নতুন করে এখানে আরো ফুলের গাছ লাগাচ্ছে এরা। এখানে অনেকদিন পর আসলাম। দেখছেন কত পুরাতন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ভালো করে দেখানোর চেষ্টা করতেছি।
video করা হচ্ছে।
হ্যাঁ, video করতেছি।
video করো না। হ্যাঁ।
আজকে এখানে বাগানের কাজ করতেছে এরা। ওয়াও, গোলাপ ফুলগুলো অনেক দারুণ না? নিবেন নাকি গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য? এটা ফুলভাবে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু দূর থেকে। এখানে আজকে কম মানুষই ঘুরতে আসছে। ওয়াও, সাদা গোলাপ। এখানে ফুলের পরিচর্যা করতেছে আর কি।
কিছু বুঝলেন?
না, আপনাকে বলিনি।
আচ্ছা, আজকে এখান পর্যন্তই, সবাই ভালো থাকবেন।